কালা পাহাড় মানে ওর গঠন হচ্ছে যে কালো, আর আকারে বেশ সুঠাম দেহর গরু, এই জন্য ওর নামকরণ করছি কালা পাহাড়।
4 বছরের ষাঁড় বাচ্চা কালা পাহাড় এখন 1000 কেজি ওজনের একটি সুবিশাল গরু। হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটির দাম হাঁকানো হয়েছে 7 লাখ টাকা। এরই মধ্যে আসন্ন কোরবানি মৌসুমে মিরসরাইয়ে চমক হয়ে উঠেছে কালা পাহাড়। গরুটির মালিক মঘাদিয়া ইউনিয়নের মজুমদারহাট এলাকার বাসিন্দা সোহেল। তিনি পেশায় ক্ষুদ্র খামারি। সোহেল শখের বশে গরু পালন করেন। দেখতে কালো এবং সুবিশাল হওয়ার কারণেই গরুটির নাম দেওয়া হয় কালা পাহাড়। কালা পাহাড় লম্বায় প্রায় 8 থেকে 9 ফিট। দৈনিক দানাদার, খড় ও কাঁচা ঘাস মিলে অন্তত 40 কেজি খাবার খায় গরুটি। প্রতিদিন চার থেকে পাঁচবার গোসল করাতে হয় তাকে। খামারি সোহেল জানান, কালা পাহাড়কে কখনো ইনজেকশন বা ফিড খাওয়ানো হয়নি, কিন্তু বর্তমান বাজারে পশু খাদ্যের দাম খুব বেশি। কালা পাহাড়কে গড়ে প্রতিদিন 400 থেকে 500 টাকার খাবার খাওয়াতে হয়। সেই হিসাবে 4 বছরে অনেক টাকা তার পেছনে ব্যয় হয়। এসব হিসাব করে কালা পাহাড়ের সুলভ মূল্য ধরা হয়েছে 7 লাখ টাকা। লাইভ ওয়েটে গরুটি 550 টাকা করে বিক্রি করা হবে। কোনো হাটে কালা পাহাড়কে ওঠানোর ইচ্ছা নেই, বাড়ি থেকে বিক্রি করার ইচ্ছা। তবে মিরসরাইয়ের মধ্যে গরুটি বিক্রি হলে প্রয়োজনে ঈদ পর্যন্ত গরুকে আমার বাড়িতে রাখার সুযোগ দিব।
এই গরুকে আপনার ছোটবেলা থেকে আমার নিজের সন্তানের মতো লালন পালন করছি। দীর্ঘদিন যাবত আমি এটা শখের বশে পালছি। এটারে আপনার অনেকে তো ওই গরুকে মোটা তাজা করানোর জন্য ইনজেকশন ব্যবহার করে, ট্যাবলেট ব্যবহার করে। আমি প্রাকৃতিক যা কিছু গ্রামে পাওয়া যায়, ডাইল, ভুট্টা, এগুলা আপনার মেশিনে চুরাই তারপরে এই গরুকে খাওয়াইছি। হ্যাঁ, জাতটা হচ্ছে যে এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত হচ্ছে যে ছয় দাঁত। গরুর ওজন হচ্ছে যে 1000 প্লাস, 1000 প্লাস। আমি দাম চাচ্ছি 7 লাখ টাকা। যদি লাইভ ওয়েটে যদি কেজি হিসাবে নিতে চান, যেখানে আপনার ঢাকা শহরে লাইভ ওয়েট চলতেছে যে আপনার 580 টাকা করে, আমি ওই ক্ষেত্রে 550 টাকা লাইভ ওয়েটে ওজন যা হয় তাতে আমি দিয়ে দিব। দাম দর করার সুযোগ আছে। তো যদি এই গরু ক্রয় করার পরে যদি রাখার যদি কোনো জায়গা না থাকে, আমি এই ঈদের আগের দিন রাত্রে উনার গন্তব্যে সহি সালামতে পৌঁছায় দিব। লোকেশন হচ্ছে যে মিরসরাই, মঘাদিয়া ইউনিয়ন, গ্রাম হাসিমনগর। এটা হচ্ছে যে সাহিওয়াল জাতের একটি ষাঁড় বাছুর। আপনার এটার লাইভ ওয়েট আছে 550।
আপনার এটাকেও আমি আপনার ওই সব প্রাকৃতিক উপাদান দিয়ে খাবার খাওয়াইছি, বিশেষ করে কাঁচা খড়, শুকনা খড় এগুলা খাওয়াইছি। এটা মোটা তাজা করানোর জন্য আমি কোনো ট্যাবলেট, ইঞ্জেকশন ইউজ করি নাই। দাম চাইতেছি 3 লক্ষ টাকা দাম। আর এর ভিতরে আপনি কথা বলি একটা ডিসকাউন্ট করা যাবে। যদি আপনার দূর দূরান্তের ক্রয় করে থাকেন, সেই ক্ষেত্রে রাখার যদি কোনো জায়গা না থাকে, আমাদের এখানে সহি সালামতে থাকবে। কোরবানের আগের দিন ওর নিজ গন্তব্যে ওনাকে সহি সালামতে পৌঁছ করে দেওয়া হবে।